শেষ মুহূর্তে খুলনায় ঈদের কেনাকাটা জমে উঠেছে পুরোদমে। পবিত্র ঈদুল ফিতরের আর মাত্র কয়েকদিন বাকি থাকতেই বিভিন্ন শ্রেণী পেশার ক্রেতাদের পদচারণায় মুখরিত শহরের বিভিন্ন মার্কেট এলাকা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত শহরের সব মার্কেটে ক্রেতাদের পদচারণায় ব্যস্ত। এই কেনাকাটায় ব্যস্ততা রমজানের শেষ দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। প্রতিদিন খুলনা শহর ও আশপাশের বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা পরিবার নিয়ে আসছেন নতুন জামাকাপড়, জুতা, গহনা এবং অন্যান্য পণ্য কিনতে। বিভিন্ন মার্কেট ও শপিং সেন্টারগুলোতে ঈদ বাজারের ব্যস্ততা এখন তুঙ্গে। বিত্তবান ক্রেতারা বড় শপিং সেন্টারগুলোতে ভিড় করছেন এবং মধ্যবিত্ত ক্রেতারা বড় বাজার ও নিক্সন মার্কেট থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনছেন। অন্যদিকে ফুটপাতে বসা অস্থায়ী বাজারগুলো নিম্নবিত্ত ক্রেতাদের জন্য হয়ে উঠেছে আদর্শ।
লাস্ট 3 বছরের তুলনায় এই বছর আপনার মনে করেন যে কাস্টমারের চাপও বেশি, আর আমাদের সেলটাও আলহামদুলিল্লাহ ভালো। আমরা তুলনামূলক যেরকম আশা করছি, প্রতিবার এই লাস্ট 3 বছর যেমন করোনার পর দিয়ে আমরা সেরকম চাপটাও পাই নাই, আর ওরকম সেলটাও আমরা আমাদের আশানুরূপ হয় নাই। এই বছর হয়েছে কি, আমরা যেরকম আশা করছি আশানুরূপের থেকে একটু ভালো আছি। আর
এবছর দেশি ব্র্যান্ডের পাশাপাশি পাকিস্তানি পোশাকের জনপ্রিয়তা পেয়েছে বেশ। তাঁতের শাড়ি এবং জামদানি শাড়ি ক্রেতাদের কাছে আগের মতোই জনপ্রিয়।
এবার ঈদে আমাদের পাকিস্তানি থ্রি পিসটা পোশাকটা কেনার বেশি থাকবে।
রমজানের শুরু থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বলে জানান মার্কেট কর্তৃপক্ষ।
প্রশাসনের যে অগ্রগতি, আমার মার্কেটে পর্যাপ্ত প্রশাসন ডিউটি আছে, পোশাক ডিউটি আছে, সিভিল ডিউটি আছে। আমাদের প্রশাসনের থেকে কোনো সমস্যা বর্তমানে নেই। তারা আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করতেছে।
খুলনা মেট্রোপলিটন পুলিশ বলছে, রমজানের শুরু থেকেই ৩ স্তরের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ঈদকে সামনে রেখে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
যেখানে যেরকম দরকার কাস্টমাইজ করে আমরা নিরাপত্তা ব্যবস্থাটা সাজাচ্ছি। তো সামনে ঈদের আগে এবং পরে কিছু ঘটনা ঘটতে পারে এরকম আশঙ্কা থেকে কোন কোন অপরাধ বাড়তে পারে সেটার দিক থেকে আমরা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছি।
খুলনার বাজারগুলোতে ঈদের কেনাকাটার ব্যস্ততা এখন তুঙ্গে, যা ঈদের বাকি দিনগুলোতে আরও বাড়বে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। The news Bangladesh desk report.